তৈরি করছি, আমি ওখানে চাকরি করতাম।
জি।
আমি চাকরি করতাম ডিওয়াটারিং এর, আমি পানির কাজ করতাম।
জি।
আমি
Snow Music Studio.
Tangail ভূয়াপুরে পুনর্বাসন দুই গ্রামে, এই গ্রামে এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে যার কিনা এত সুন্দর প্রতিভা, এত সুন্দর প্রতিভা উনি লুকিয়ে রেখেছিল, যা আমাদের মাঝখানে এখন প্রকাশ করেছে। তো ওনার এত সুন্দর প্রতিভার মাঝখানে একটা রেল সেতু আমরা দেখতে পাচ্ছি, তারপর আছে একটা নৌকা, আরেকটা আছে হচ্ছে একটা বিশাল বড় ফ্লাইওভার। তো আমি তার কাছ থেকে জানতে চাচ্ছি যে ভাই, এই ডিজাইনটা, এই পদ্মা সেতু রেল সেতুটার যে ডিজাইনটা দিচ্ছেন, এই ডিজাইনটা কি আপনি নিজে থেকে দিচ্ছেন?
আমি এটা তৈরি করছি, আমি ওখানে চাকরি করতাম।
জি।
আমি চাকরি করতাম ডিওয়াটারিং এর, আমি পানির কাজ করতাম।
জি।
আমি ওইখানে এগুলো আমি কোনো কাজই করিনি। ওইখানে যখন বিদেশিরা যখন একটা একটা করে বানানো শুরু করলো, আমি তখন বললাম যে ওরা এত সুন্দর করে বানাইলো, তাহলে আমার। যখন বিদেশিরা যখন একটা একটা করে বানানো শুরু করলো, আমি তখন বললাম যে ওরা এত সুন্দর করে বানাইলো, তাহলে আমার কি। আমি পরে কিছুদিন যাবত একটা স্বপ্ন দেখলাম যে ওই স্বপ্নটা আমি মনে করেন যে ধীরে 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 যখন পিলারের ছবি আঁকালাম, আমি পিলারের ছবি আঁকাতে আঁকাতে আমি বললাম যে পিলারের ছবি যখন আঁকাইলাম তার পুরোপুরি কাজ শেষ দিব আমি। কিন্তু আমার স্বপ্নটা আমার পূরণ হয়েছে। আমি একশো একদিনে শোলা দেয় এই রেল সেতু তৈরি করছি, সম্পূর্ণ শোলা দিয়ে তৈরি।
এটা কি সম্পূর্ণ শোলা দিয়ে তৈরি?
এরকমই তো বলেছিল। এই নৌকাটির নাম দিয়েছেন কি?
নৌকা বিলাস, পরিস্থান যমুনা নদী।
এটা নৌকার নাম দিয়েছেন নৌকা বিলাস, পরিস্থান যমুনা নদী। আপনার এই ছেলের প্রতিভা দেখে আপনার কিরকম অনুভূতি হচ্ছে?
আমার খুব ভালো লাগছে।
ও ঠিক আছে। আরো যদি আগাইতে চায় আপনি তাকে একটু সহযোগিতা, বা আপনাকে যখন বললো যে এরকম কিছু করতে চাই, তখন আপনি কি বলছেন?
আমি আমি খুশি হয়েছি।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান যে
আমার দোয়া টোয়া আপনারা করবেন, আমি যাতে জানি আপনারা দোয়ায় আমি যেতে পারি।
আচ্ছা।